Jamendo.com. Jamendo.com. Jamendo.com.
Hello এবং welcome বন্ধুরা, ThinkEcho ChintarProtidhoni page থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে খুবই আনন্দিত এবং সৌভাগ্যবান, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অন্যতম একজন অভিনেতা, লেখক, চিত্রশিল্পী, নির্মাতা নায়ক আফজাল হোসেন। আফজাল ভাই, আপনাকে স্বাগতম। আপনি শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা আপনার প্রতি। প্রসঙ্গক্রমে ThinkEchoর যারা নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, ThinkEcho ChintarProtidhoni ফেসবুকের এই পেজটি মূলত বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক বিষয়, সেটা সাহিত্য হতে পারে, শিল্প হতে পারে, দর্শন, বিজ্ঞান, সমাজ, সব নিয়ে আলোচনা করতে, বিশ্লেষণ করতে, প্রশ্ন করতে আগ্রহী। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কাছে পেয়েছি নায়ক আফজাল হোসেনকে। আফজাল ভাইয়ের কথা আসলে বলে শেষ করা যাবে না। প্রকৃত শিল্পী বলতে আসলে যা বোঝায় আর কি, মানে শিল্পের এমন কোনো শাখা নেই, সেটা লেখালেখি থেকে শুরু করে হোক, পেন্টিং থেকে শুরু করে হোক, এমনি তো জানেন তিনি একজন গুণী অভিনেতা, নির্মাতা, সবকিছু মিলিয়ে একজন প্রকৃত শিল্পী আসলে আফজাল হোসেন। আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে আফজাল ভাইকে কিভাবে কানেক্ট করা যায়। আজকে আসলে আমি ব্যক্তিগতভাবে খুবই সৌভাগ্যবান, তাকে আজকে আমরা কাছে পেয়েছি। শুরু করতে চাই, আপনারা অনেকেই হয়তো জানেন যে এই বছরটা আফজাল ভাইয়ের জন্ম বছর। তো উনি ৭১-এ পা দিয়েছেন। এই জন্ম সময়টা হয়তো আমরা ওইভাবে করে শুভেচ্ছা জানাতে পারিনি, এই সুযোগে তাকে জন্মদিনের শুভেচ্ছা মানে দেরিতে হলেও আমরা জানাচ্ছি। আফজাল ভাই, আপনি কেমন আছেন? কেমন চলছে আপনার দিন?
ভালো, অনেক ধন্যবাদ। আপনি অনেক কিছু বললেন, ভালো আছি, অনেক ধন্যবাদ।
আপনি জানেন যে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন আসলে, আমরা মানে আপনারা যখন শুরু করেছিলেন মঞ্চ নাটক কিংবা এই নাটকের জায়গাটা শুরু করেছিলেন, সেই জায়গা থেকে পট পরিবর্তন হতে হতে আপনি দেখছেন যে এখন আমরা একটা অন্য সময় বাস করছি, যে সময়টা একাধারে যেমন প্রযুক্তির অনেক ডেভেলপমেন্ট হয়েছে, এখন বোধহয় মঞ্চ নাটক মানুষ ওভাবে দেখে না।
জি।
আমার যতদূর মনে পড়ে যে ৯০ দশক পর্যন্ত এক ধরনের আকর্ষণ ছিল মঞ্চের প্রতি, মানুষ দেখতো, মানুষ ভালোবাসতো এবং সেটা সমাজে একটা প্রভাব পড়তো। ঠিক এই মুহূর্তে আসলে ঠিক মঞ্চ নাটক ঠিক ততটাই প্রভাব ফেলে তরুণ প্রজন্মকে, নাকি রেদার দেন আমাদের সোশ্যাল মিডিয়ায় যেসব কন্টেন্ট গুলো প্রতিনিয়ত যায়, আপনি কি ভাবছেন? প্রসঙ্গক্রমে একটু বলে রাখি যে বেশ কিছুদিন আগে, মানে বছরখানেক তো হবেই মনে হয়, আমাদের শ্রদ্ধেয় নাট্য নির্মাতা মামুনুর রশীদ একটা কথা বলেছিলেন যে এখনকার সময় আমাদের একটা রুচির দুর্ভিক্ষ চলছে আর কি। তো সেই কথাটাকে প্রাসঙ্গিকভাবে আমি বলবো যে আপনার কাছে এখন কি মনে হয়, আপনারা যখন একটা স্বপ্ন নিয়ে মঞ্চ নাটক শুরু করেছিলেন, সেই জায়গাটা কি এখন সেরকমই আছে নাকি আসলে অনেক কিছু পরিবর্তন হয়েছে?
ধন্যবাদ। আমি জানি না কিভাবে আপনার প্রশ্নের উত্তরটা দেবো, তবে সম্মানিত মামুনুর রশীদ প্রসঙ্গে যে কথাটি বললেন সেখান থেকে শুরু করা যেতে পারে। উনি আসলে যে কথাটা বলেছিলেন যে রুচির দুর্ভিক্ষ চলছে, সেটা উনি প্রথম বলেছেন তা না, বহু আগে শিল্পাচার্য জয়নুল আবেদীনও বলেছিলেন। তার মানে আমার কাছে মনে হয় কি যে পিছনের দিকে যখন তাকাই তখন মানুষ চিন্তায় ভাবনায় অনেক বেশি প্রগতিশীল ছিল। দিন যতই বদলাচ্ছে ততই হয়তো ওই প্রগতিশীলতা ততটা থাকছে না। সেটা যে আমার মন গড়া কথা সেটা না, আমি মামুন ভাইয়ের উদাহরণ দিয়ে বলতে পারি। তিনি অন্যায় কোনো কথা বলেননি যে রুচির দুর্ভিক্ষ অবশ্যই চলছে, তা নাহলে আপনিও এই প্রশ্নটা করতেন না যে মঞ্চ নাটক এখন কি দেখে কি দেখে না। আমরা তো নিজের চোখে দেখেছি যে মঞ্চ নাটক দেখবার জন্য মানুষের কি আকর্ষণ ছিল, আমি ছিল শব্দটা ব্যবহার করছি, ছিল। এখন আমি নিজে যখন মঞ্চে নাটক দেখতে যাই, হ্যাঁ অবশ্যই অনেক আগ্রহী মানুষ আছেন যাদের মঞ্চ নাটকের প্রতি দুর্বলতা আছে, কিন্তু আগে যে মানুষের একটা বিরাট শ্রেণীর মানুষ নাটক দেখতে পছন্দ করতেন, থিয়েটার দেখতে পছন্দ করতেন, সেটা এখন অবশ্যই ওইরকম আগ্রহ কৌতূহল দিয়ে দেখেন না কেউ। তার মানে আমরা এই বিষয়টাকে আসলে কিভাবে ব্যাখ্যা করতে পারি? কেন দেখে না? দেখে না কি এই কারণে যে নাটকের মান খুব খারাপ হয়ে গেছে এবং যিনি যারা দেখতেন তারা মনে করেন যে না, আমরা অনেক উচ্চতর ভাবনার মানুষ, সেজন্য এখন আর দেখি না। বিষয়টা সেরকম ভাবতে পারলে খুব ভালো। কিন্তু যখন আমরা দেখি যে মামুন ভাই বললেন যে রুচির দুর্ভিক্ষ হচ্ছে, হয়ে এখন চলছে, এবং পরিষ্কারভাবে দেখতে পাই যে তখন মামুন ভাই আক্রান্ত হচ্ছেন।
আচ্ছা।
যখন আক্রান্ত হন তখন কোনো মানুষই কিন্তু আমরা মনে রাখি না যে এই মানুষটি আসলে জীবনের অধিকাংশ সময়টা শিল্প সংস্কৃতির চর্চা করে কাটিয়েছেন। তিনি তার ওই কথাটা মনে হলো যে বহু মানুষের আঁতে ঘা দিয়ে দিল। যিনি বহুকাল ধরে একটা বিষয় চর্চা করেন তিনি অকারণে অযাচিতভাবে কোনো কথা বলেন বলে আমার মনে হয়।
সুতরাং এটা বোঝা যায় যে আমরা কি ধরনের সময় অতিক্রম করছি। আর শুধু যে নাটকের কথাটা আমরা বলি, এটা বোধহয় আলোচনার জন্য বলি, কিন্তু আপনাকে যদি আমি পাল্টা প্রশ্ন করি যে যদি আমি বলি যে রাজনীতি, যদি আমি বলি সিনেমা, যদি আমি বলি সঙ্গীত, যদি বলি আমি মানুষের উচ্চতা, সর্বক্ষেত্রে আমরা আগের অবস্থানটা, আমরা আগে যেসব নিয়ে কথা বলতে পারতাম সেরকম অস্তিত্ব অবস্থান কি এখন কোথাও আছে? আমি অন্তত সেটা
না, নিশ্চয়ই না, আপনি ঠিকই বলেছেন।
আমি
মানে এই প্রসঙ্গটাই আসলে আমরা বলতে মানে চেয়েছিলাম, আপনার অভিজ্ঞতার জায়গা থেকে আমরা জানতে চাই যে এখনকার সময় আপনি জানেন যে একটা অস্থিরতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটা আপনার সমাজ বলুন, রাজনীতি বলুন, সাহিত্যের জায়গা বলুন, অর্থনীতি বলুন, প্রত্যেকটা জায়গায় একটা অস্থিরতা চলছে, দীর্ঘদিন ধরেই চলছে আর কি। আর এর সঙ্গে আপনি জানেন যে এই তথ্য প্রযুক্তির যে অবাধ ব্যবহার, মানে এই জায়গাটায় মানুষ ঠিক এখন একটা সময় ছিল যে মানুষের কাছে কোনো তথ্য ছিল না, কোনো তথ্য ইনফরমেশন ছিল না। আর এখন এত তথ্য চলে আসছে যে এটার মধ্যে সে কিভাবে ফিল্টারিং করবে, মানে এই তথ্যের মধ্যে কোনটা ভালো এবং কোনটা খারাপ, এই চেতনাগত জায়গার ডেভেলপমেন্টটা না হওয়ার কারণে আসলে এটা আরেক ধরনের একটা সংকটের তৈরি করছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আপনি অসম্ভব সুন্দর লেখালেখি করেন, আমরা নিয়মিত দেখি। এবং সেখানে আপনি যদি দেখবেন যে কন্টেন্ট গুলো, সেখানে যে রিলস গুলো আমরা দেখি ইউটিউবে কিংবা ফেসবুকে, যে কন্টেন্ট গুলো আমরা দেখি, সেই জায়গা থেকে কিন্তু আমরা মোটামুটি একটা অনুমান করতে পারি যে এখনকার তরুণ প্রজন্ম আসলে খুব গভীরভাবে কোনো কিছু ভাবছে না। তারা আসলে খুব শর্ট টেম্পার্ড, সমসাময়িক, মানে কোনো একটা ক্ষণিক প্রতিক্রিয়ায় তারা খুব ব্যস্ত। একটা বিষয় সম্পর্কে যে দীর্ঘক্ষণ ভেবে চিন্তা করে যে একটা মতামত দেবেন, সেই সময়টুকু আসলে তার নেই। সামাজিকভাবে সব জায়গার একটা প্রভাব পড়ছে। আপনার যে কৈশোর, আপনার যে যৌবন, আপনার যে বেড়ে ওঠা, যে স্কুলিং এর মাধ্যমে, সেটা কি এখনকার যারা তরুণ প্রজন্ম তারা তো আসলে একেবারেই পাচ্ছে না। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন? আপনি তো কয়েকটা প্রজন্মকে আসলে দেখেছেন।
ধন্যবাদ। আমি আসলে কি শুধু তরুণ প্রজন্ম ওটা বলবো না, যে প্রসঙ্গে আপনি কথা বললেন সেই প্রসঙ্গটা কিন্তু সর্বস্তরের মানুষ এটার সঙ্গে যুক্ত হয়েছে। এবং এটার মূল কারণটা আমার যেটা মনে হয় সেটি হচ্ছে যে দেখেন, যে কোনো বিষয় তো আসলে একটু জানা লাগে না। ধরা যাক আপনি আপনার বাড়ির দরজায় একটা নতুন তালা লাগিয়েছেন, সেটাতে আপনি এখনো অভ্যস্ত হননি। সুতরাং আপনি ইচ্ছা করলেই যে সঙ্গে সঙ্গে খুলে ফেলতে পারবেন তা কিন্তু না। মানে সবকিছুর পেছনেই একটা জানা বিষয় থাকে যে আমাকে জানতে হবে যে কোনো বিষয়। এমনকি আপনি যদি এক গ্লাস পানিও ঢালতে হয়, সেই ঢালা সম্পর্কেই জানা লাগে। আপনার যদি মনে হয় যে না, এই গ্লাস আর এই জগ এখানে এরকম দিলেই পানিটা পড়ে, তা কিন্তু না, একটা হিসেব আছে। এই সবকিছু জানার দরকার হয়, কিন্তু একটা বিষয় আমার মনে হয় এখন আর জানার দরকার, সেটি হলো আপনার যদি একটা ফোন থাকে আপনি যা খুশি করতে পারেন, আপনি সেটা সামাজিক মাধ্যমে দিয়ে দিতে পারেন, সেটা আপনার যা মনে হয়।
ঠিক।
এবং যা মনে হয় সেটা যদি 5,000 লোক পছন্দ করে, তখন তো আপনার একটা মনে হতে পারে যে আমি যা করলাম ভালো জিনিস করলাম, তাই না?
এবং এটার সঙ্গে আবার আবার যোগ হচ্ছে পুঁজি।
এই ভালোতে ছেড়ে যাচ্ছে।
আপনি জানেন যে এই যে একটা ভিউ বাণিজ্য, মানে আপনি সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে যে কন্টেন্ট গুলো দিয়ে এখান থেকে আবার একটা পুঁজির সঙ্গে এটা আবার রিলেট করে। তো এই ভিউ বাণিজ্যের মধ্যে পড়ে সেখানেও দেখা যাচ্ছে যে তারা এতটাই মানে হয়ে পড়ছে যে এমন কোনো কন্টেন্ট মানে যেটা আসলে মানে খুবই বাজে আর কি কন্টেন্ট, সেগুলো মানুষজন দেখছে, লাইক দিচ্ছে, কমেন্ট করছে। মানে এক ভয়াবহ ফাঁদের মধ্যে আমরা আছি আসলে।
দেখেন, আমি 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 5-7 বছর আগে যখন প্রথমে এটা দেখা শুরু করি, এই কন্টেন্ট বলতে যে বিষয়টা আমি যখন জানি প্রথমে দেখা শুরু করি, তখন আমি যেটা খেয়াল করেছিলাম যে এগুলো অনেকটা ব্যক্তিগত ফিল্মের মতো। মানে আমার একটা ধারণা আমি আমার মতো করে ধারণ করে সেটা আমি মানুষের উদ্দেশ্যে দিচ্ছি এবং সেটা মানুষ দেখছে। তো এটা তো একটা এক ধরনের জ্ঞান, ওয়ান ম্যান আর্মির মতো, যে একজন মানুষ একটা বিষয় নিয়ে চর্চা করছে এবং সেটা তার ভাবনাটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তার মানে তো এইরকম না বিষয়টা যে আমি আজকে বাজারে গেছিলাম এতটার সময়, বাজার থেকে এতটার সময় ফিরেছি, আমি এতটার সময় আবার একটু খেয়ে দিয়ে বাইরে যাবো, এখন আমি ডিম খাচ্ছি, এই পানি খেলাম, আমার দুপুরের খাওয়া শেষ হয়ে গেল, আমাকে দেখার জন্য ধন্যবাদ। বিষয়টা তো এরকম না, কিন্তু এরকম করেও তো অনেক মানুষের ভালোবাসা পাওয়া যাচ্ছে।
হুম।
কারণ ভালোবাসা যদি এত সহজ প্রাপ্য হয় তাহলে মানুষের দোষ দেওয়ার মানে দিতে পারা যায় না তো, যে এত সহজে যদি পাওয়া যায়, মানুষ সেই সহজে সবকিছু ভোগ করছে। একটা বিষয় জেনে করতে গেলে তো আসলে কষ্ট আছে, তাই না? আপনি যাই করতে চান কষ্ট আছে, তো সেটার জন্য একটা ত্যাগ স্বীকারের ব্যাপার থাকে, দায়িত্বশীলতা থাকে। কোনো কিছু না ভেবে আপনি একটা কিছু করতে পারছেন, এরকম স্বাধীনতা আসলে জগতে কখনো আসে।
আপনি আমাকে গালিও দিতে পারছেন না, কেউ তো বলছে না যে আমার শব্দটা উচ্চারণ করা ঠিক। তো সুতরাং মানে দোষের জিনিসটা আর দোষের নেই। তো আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন যদি আমি বলি যে এটা দোষের, সেটা আমি কাকে শোনাবো আসলে? ঘটছে তো পৃথিবীব্যাপী, এটা তার শোনার কাকে শোনানোর বাকি থাকে যে আচ্ছা ঠিক আছে অমুকে জানে না অমুককে বলছে, তবে তো আসলে নিজের বিচার দিয়ে বুঝতে পারে কি ঘটছে এবং কি ঘটা উচিত।
যেহেতু আপনি অভিনয়ের মানুষ, স্বাভাবিকভাবেই জানতে চাইবো যে এখনকার সময় নাটক বলুন, চলচ্চিত্র বলুন, আপনি জানেন যে ওটিটি প্ল্যাটফর্ম এখন অনেক বেশি আকর্ষণীয়। ওখানে প্রচুর ওয়েব সিরিজ থেকে শুরু করে মুভিও রিলিজ হচ্ছে, নাটক তো রিলিজ হচ্ছেই। কিছু মিলিয়ে আমাদের বাংলাদেশের জায়গাটা আপনি এখন কেমন দেখছেন? যেটা আপনারা হয়তো শুরু করেছিলেন যখন বিটিভি দিয়ে, পরবর্তীতে প্যাকেজ নাটকের যুগ এসে বেশ আমাদের অনেক অভিনেতা তৈরি হয়েছে, অভিনেত্রী তৈরি হয়েছে, একটা কি বলা যায়, একটা প্রফেশনের জায়গাও ডেভেলপ করেছে, আপনি জানেন সেটা। এখনকার সময় এসে, এখনকার সময় আমরা যে ওটিটি প্ল্যাটফর্ম গুলোতে দেখছি, আমাদের টেলিভিশন চ্যানেলগুলো, যথেষ্ট টেলিভিশন চ্যানেল আছে এবং সেখানে অসংখ্য নাটক, এবং সেগুলো আবার ইউটিউবেও প্রচারিত হয়। চলচ্চিত্রের কথাও জিজ্ঞেস করবো। সব মিলিয়ে আপনি যদি ছোট করে একটু মন্তব্য করতেন।
না, আমি একটা বিষয় মন্তব্য করতে চাই না, সেটা হলো যে ধরেন ওই যে আমরা একসময় করতাম এখন এটা হচ্ছে, এটা বলাটা খুব আমার কাছে শোভন মনে হয় না, কারণ সময় তো পার হয়ে যাচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে সবই পাল্টাচ্ছে।
হুম, হুম, হুম।
আমরা যারা অভিনয় করতাম এখন যারা অভিনয় করে বিস্তর চিন্তা ফারাক রয়েছে, তখন যারা বানাতেন এখন যারা বানান তাদেরও চিন্তা ফারাক রয়েছে। সময়ের তুলনা করবো না, তবে আগে একটা কথা বলতে পারি, সেটা হলো আগে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে একটা মানুষ আসলে অর্থের জন্য কোনো শিল্পের সঙ্গে জড়িত ছিলেন না, তার আবেগ ছিল, করে গেছেন। যিনি নির্মাণ করেছেন তিনি মনে করেছেন যে আমাকে একটা বিশেষ কিছু করতে হবে, ওইটার জন্য তার চেষ্টাটা ছিল। এখন সবকিছুর পেছনে কিন্তু মানতে হবে, যিনি অভিনয় করেন তারও প্রয়োজন হচ্ছে টাকা, যিনি বানান তারও প্রয়োজন হচ্ছে টাকা, এবং এই টাকা বহু কিছু নিয়ন্ত্রণ, সেটা কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু নিয়ন্ত্রণ।
অবশ্যই, অবশ্যই।
সেক্ষেত্রে রক্ত মাংসের মানুষের যে ক্ষমতা, সেই ক্ষমতা আসলে টাকা দিয়ে এখন কেনা যায়। তো সেই কারণে এটা কখনোই তুলনা করা উচিত হবে না যে আগে ভালো ছিল এখন খারাপ, বা আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে। তফাৎটা হয়েছে এই যে আগে টাকার অঙ্কে কোনো কিছুই কেনা যেত না, মানুষ যা কিছুই করেছে সব
লাগা ভালোবাসা থেকে করেছে।
মন থেকে ভালোবেসে করেছে, ভালোবাসা থেকে করেছে। এখন মানুষকে অন্য হিসাব করতে হয়, সেই হিসাবের কারণে অনেক কথা বলা চলচ্চিত্র তাই, সমস্ত জায়গায় তাই। মানে বিষয়টা হলো যে সমস্ত কিছু টাকার শক্তিতে নিয়ন্ত্রিত হয়, কোনো নীতি, দায়িত্ববোধ এগুলো খুব ম্যাটার করে না।
আফজাল ভাই, আপনি আপনার শৈশব কৈশোর নিয়ে যদি কিছু বলতেন, আমরা একটু জানতে আগ্রহী আপনার ছেলেবেলাগুলো কেমন কেটেছে।
আর পাঁচটা ছেলে মেয়ের মতো মনে হয় আমি যখন গ্রামে ছিলাম তখন তো মনে করি যে আর পাঁচজন ছেলে মেয়ের মতোই আমি বড় হয়েছি গ্রামে। তবে এটা তো ঠিক যে সব মানুষ আসলে সবকিছু তো ওইভাবে দেখে বড় হয় না, আমার বিশ্বাস যে বড় হয় না। যেমন আমার যখন মনে হয় যে আমার এই স্মৃতিটার কথা যখন বলি তখন হয়তো অনেকে বলেন হ্যাঁ এটা আমার ক্ষেত্রেও ঘটেছে, বলে আমার কাছে সেটা মনে হয় সেটা শৈশব সবার জীবনে রয়েছে, কিন্তু শৈশবকে সবাই মনে রাখতে পারে বিস্তারিত, সেটা আমার মনে হয় না। আমার গ্রামে হয়তো আমার সঙ্গে আরো আমার বন্ধুরা ছিল, হয়তো 7-8 জন যারা আমরা একসঙ্গে চলতাম ফিরতাম, তারা হয়তো কেউ পরবর্তী সময়ে এমনভাবে অভিজ্ঞ হয়েছে যে এই জমিটায় এবার কি পরিমাণ ফলন হবে অনুমান করতে পারে।
হুম হুম।
আমি তো নিশ্চয়ই এই ঢাকা শহরে থেকে শিক্ষা গ্রহণ করার পরে ওই জমির সামনে দাঁড়িয়ে এরকম কখনো করতে পারবো না।
জি, অবশ্যই।
মানুষ চর্চা অনুশীলনের মাধ্যমে এক একটা জায়গায় পৌঁছায়। তবে হ্যাঁ, আমরা একই সঙ্গে বড় হয়েছি, কিন্তু আরেকজন হয়তো ঘুঘুর ডাক মুখস্থ রেখেছে, কিন্তু ঘুঘুর ওড়ার শব্দটা সকলের হয়তো মনে নেই। আমি হয়তো মনোযোগ দিয়ে ওই শব্দগুলো খেয়াল করেছি যে মানে পাখি উড়লে সব পাখির ওড়ার শব্দটা হয় কিনা, কার কার শব্দ হয় কার কার হয় না। তো এটা কি সবাই খেয়াল করে বলে আমার মনে হয়? কেউ কেউ খেয়াল করে, এবং এই খেয়াল করা মানুষদের কিন্তু একসময় আসলে বলা হতো যে এরা পড়াশোনা মন নাই, এরা দুষ্টুমি করে বেড়ায়।
হুম।
দুষ্টুমি বলতে বোঝাতো এটাই যে যা যা করা উচিত করতাম না, যা যা করা উচিত না সেগুলো করতে ভালোবাসতাম। এই হচ্ছে শৈশব।
চমৎকার। আপনি আসলে যেরকম চমৎকার অভিনয় করেন সেরকম চমৎকার বলেনও বটে। অনেকেই হয়তো জানেন না আপনি আপনি একজন লেখকও বটে।
না,
আপনার বেশ কয়েকটা উপন্যাস বেরিয়েছে, আপনি কাব্যগ্রন্থ আপনার আছে। লেখালেখি চর্চা তো অব্যাহত আছে আমরা জানছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সম্প্রতি কি নতুন কোনো বই প্রকাশ করার ইচ্ছে কি আছে?
আমার সোশ্যাল মিডিয়ার লেখাগুলো নিয়ে আগে একবার একটা বই প্রকাশিত হয়েছে, মানে গত ফেব্রুয়ারিতে একটা বই প্রকাশিত হওয়ার কথা ছিল, একটা দুর্ঘটনার কারণে সেটা হয়নি। এবার এবার প্রকাশিত হচ্ছে আরেকটা বই, মানে আগে যেটা প্রকাশিত হওয়ার কথা ছিল ওটা না, আরেকটা হচ্ছে, আশা করি এবার একুশের বইমেলায় আসবে।
এটা কি গদ্য টাইপের, প্রবন্ধ টাইপের, নাকি উপন্যাস কিংবা কাব্যগ্রন্থ, কবিতা?
আমি আমার কবিতার একটা আশা আছে, মানে ইচ্ছা আছে যে কবিতার একটা গ্রন্থ করবো, এবং আমার কাছে একটা প্রস্তাবও এসেছে যে আমার 100 কবিতা দিয়ে একটা কবিতার বই হতে পারে কিনা।
আচ্ছা। আচ্ছা,
আর হচ্ছে কি যে বেশ কয়েকজন আমাকে বলছেন এই যে আমি সোশ্যাল মিডিয়ায় যে লেখাগুলো লিখি, এই লেখাগুলো
যে লেখাগুলো লিখছেন, হ্যাঁ, দুর্দান্ত লেখা।
হতে পারে কিনা।
আচ্ছা।
আর একটা হচ্ছে কি যে আমি অনেকটা আত্মজৈবনিক একটা ধারাবাহিক লেখা লিখেছিলাম একসময়, সেটা একদম গ্রাম থেকে এসে আর্ট কলেজে ভর্তি হওয়া পর্যন্ত,
হুম। আচ্ছা।
ওই পর্যন্ত। তারপরে আমার আশা ছিল যে আমি বাকি বিষয়গুলো নিয়ে লিখবো, যে আর্ট কলেজে ভর্তি হলাম, একটা বাচ্চাদের সংগঠনের সঙ্গে যুক্ত হলাম, থিয়েটারের সঙ্গে যুক্ত হলাম, বইয়ের প্রচ্ছদ আঁকা, ইলাস্ট্রেশন করা এগুলোর সঙ্গে যুক্ত হলাম, টেলিভিশন নাটক লেখার সঙ্গে যুক্ত হলাম, টেলিভিশনের উপস্থাপনার সঙ্গে যুক্ত হলাম, মঞ্চ অভিনয়ের সঙ্গে যুক্ত হলাম, এই যে সব সিনেমা, এই যে সকল বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে এই অংশটা অনেক বড় হবে, সেজন্য চিন্তা ভাবনা করছিলাম যে কি করা যেতে পারে।
আচ্ছা।
তো অনেকেই বলছেন যে আসলে এই আর্ট কলেজ পর্যন্ত এই বিষয়টা প্রকাশ হয়ে গেলে মন্দ হয় না, পরেরটা হতো দ্বিতীয় পর্ব বাকিটা হলো।
আচ্ছা। আচ্ছা, আমরা তো চাইবো পুরোটাই পুরোটাই আপনি লেখা শেষ করেন, সেটা চাইবো।
আমি
আমি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে রাখি যে আফজাল হোসেন, আফজাল ভাই কিন্তু 2022 সালে একুশে পদক প্রাপ্ত হয়েছিলেন, আমাদের গুণী শিল্পী। অনেকে হয়তো এক স্মৃতির আড়ালে এটা হারিয়ে গেছে হয়তো, কারণ এখনকার তরুণ প্রজন্ম আসলে আফজাল ভাইকে চিনবেন না ওরকম ভাবে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট দেখেন তাদের কাছে আসলে আফজাল হোসেন হয়তো আমি চেনাতে পারবো না ঠিক, কিন্তু আমাদের কাছে তো আফজাল হোসেন একজন নায়ক। সেই নায়ক আসলে অভিনেতা নায়ক না, আসলে নায়ক বলতে আমি জীবনের নায়কই বোঝাচ্ছি, কারণ শিল্পের এমন কোনো মাধ্যম নেই। তিনি একজন চিত্রশিল্পীও বটে, যেখানে কাজ করেননি। তো আফজাল ভাই, আমরা আসলে আপনার বেশি সময় নেব না। এই ছোট ছোট কথার মধ্যে দিয়ে আমরা একটু চেষ্টা করেছি আপনাকে জানার, বোঝার এবং আমাদের দর্শককে একটু জানানো, চেনানোর। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আপনি যদি কিছু বলতেন, এখনকার বাস্তবতায় আমাদের তো ফেরত আসতেই হয়। এখনকার বাস্তবতায় বাংলাদেশের সমাজ, রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত কিছু মিলিয়ে সামনের ভবিষ্যৎ আপনি কেমন দেখেন, কেমন প্রত্যাশা, এটা দিয়ে আমরা আসলে শেষ করব।
আমি আজকে একটা লেখা লিখেছি। আজকে সত্যিকার অর্থে আজকে দিনটা একেবারে অবসরের মতোই ছিল। একটা কাজ ছিল, সেই কাজটা ক্যান্সেল হয়েছে, তো সে কারণে আমি আজকে পুরো দিন বাসায়। তো ঘরে শুয়ে বসে আমি এই টেলিভিশনে এটা ওটা দেখার চেষ্টা করছিলাম। তো এখন যেহেতু ওই কয়েকদিন আগে লালন উৎসব হয়ে গেল, মানে বাংলাদেশের সবখানে মোটামুটি লালনকে নিয়ে বহু কিছু হচ্ছে। একটা ইন্টারভিউ দেখলাম, একজন বিদেশিনী যিনি এখন বাংলাদেশে বসবাস করেন, তিনি লালনের ভক্ত বা লালনের কি বলবো যে গবেষক, তার একটা ইন্টারভিউ হচ্ছিল। আমি মন দিয়ে তার ইন্টারভিউটা শুনতে বাধ্য হলাম। বাধ্য হওয়ার কারণ হচ্ছে কি যে তিনি যেসব বিষয়ে কথা বলছিলেন এবং প্রত্যেকটি কথা এত গূঢ় অর্থ রয়েছে, আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছিল আমি এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমার মতো কোটি কোটি মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, আমি কতজন মানুষ এরকম গভীরতা নিয়ে কথা বলতে পারে বা ভাবতে পারে। জন্মেছি তো এই দেশেই, আমরা তো দাবিও করি যে আমরা দেশকে প্রচন্ড ভালোবাসি, আমরা তো স্বাধীনতা নিয়ে কথা বলি, দেশপ্রেম নিয়ে কথা বলি, হাজারটা বিষয় নিয়ে কথা বলি, ধর্ম নিয়ে কথা বলি, নারী অধিকার নিয়ে কথা বলি, দর্শন নিয়ে কথা বলি, অসম্ভব এমন কোনো বিষয় নেই যে আমরা কথা বলতে পছন্দ করি না। এবং এমন ভাবে প্রত্যেকে বলি যে আমরা অনেক বেশি জানি, অনেক বেশি বুঝি। কিন্তু ওই মহিলার কথা যখন শুনছিলাম তখন মনে হয়েছে আমার যে কিছুই জানি না। কারণ তিনি যেভাবে জীবনকে দেখেন, তিনি যেভাবে লালনকে দেখেন, তিনি যেভাবে আসলে নারী সত্তা নিয়ে কথা বলেছেন, আমার মনে হয়েছে যে আমরা বহু কিছু জানি না এবং দাবি করি অনেক, এটা হতে হবে, এটা হবে, বোধহয় ঠিক না। নিজেদের সম্পূর্ণ করতে না পারলে নিজেদের চারপাশের কোনো কিছু সম্পূর্ণ দেখবার আকাঙ্ক্ষাটা করবে। ভাবতে হবে, চিন্তা করতে হবে, শুধু চাইলে হবে।
আফজাল ভাই, আপনি ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার লেখালেখি অব্যাহত থাকুক, নতুন নতুন অভিনয়ের মাধ্যমে, নির্মাণের মাধ্যমে, পেন্টিং এর মাধ্যমে আপনি আমাদেরকে আরো উজ্জীবিত করবেন সামনের দিনগুলোতে, এমন প্রত্যাশা রইল। আমরা সুস্বাস্থ্য কামনা করছি। আমরা শেষ করছি। ধন্যবাদ আফজাল ভাই, thank you so much.
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Jamendo.com. Jamendo.com.